আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে BD pigeon canvas YouTube channel এবং পেজের সাথে সম্পৃক্ত হয়েছেন সকলেই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো ভিউয়ার্স, শীতে কবুতরকে আপনি গরম খাবারগুলো দিলেন, তো তারপরে একটা বাড়তি যত্নের প্রয়োজন হয়, এই বিষয়টা আমি গত ভিডিওতে বলেছিলাম। তারপরে একটা জিনিস কি, আপনার পুষ্টিকর খাবার এবং সময় মতো খাবার দেওয়া, এটি কিন্তু কবুতরকে সুস্থ রাখার যথাযথ এক মেইন উপায়। তারপরে এই সময় আপনি গরম কিছু ওষুধ দিতে পারেন। তো ভিউয়ার্স, এই যে আমার লফটের যে মাদি কবুতরগুলো, তো সেগুলো আপনাদেরকে দেখাইতেছি। তো মাশাআল্লাহ আমার লফটে বেশ ঠান্ডা ছিল, অনেকগুলো কবুতরই আসলে অসুস্থ ছিল, কয়েকটা কবুতর খুবই অসুস্থ ছিল। তো মাশাআল্লাহ খুশি খবর, এই মুহূর্তে সবগুলো কবুতরই সুস্থ আছে। তো একটা বিষয় কি, যে যারা নতুন কবুতর পোষা শুরু করছেন বা আগে থেকেই পোষেন, অনেকেই কিন্তু হাই ফ্লাইং কবুতর হোক বা রেসিং গ্রিবাস কবুতর হোক, পালার আগে শুধুমাত্র খুব ভালো কবুতর খোঁজে। মনে করে যে ওস্তাদের বাসা থেকে বেবি নিয়ে আসলাম, উড়াইলাম বা রেস করলাম, তো পুরস্কার পেলাম, আমি কবুতর পালি। আসলে আপনি কি কবুতর বাজ হইতে চান নাকি শুধুমাত্র রেজাল্ট করতে চান? তো আপনি যদি উস্তাদের কাছ থেকে কিছু টিপস নেন এবং তাদের টিপস নিয়ে নিজে কিছু শিখেন, কবুতর বাজিটা আসলে শিখেন, সেটা হাই ফ্লাইং হোক বা রেসিং কবুতর হোক, কবুতর আপনার তৈরি করা যদি শিখেন, তাহলে কিন্তু আজকে আপনাকে ওস্তাদ টিপস দিল, আপনি শিখলেন, আপনি ভালো রেজাল্ট করলেন, বা ওস্তাদের বাসা থেকে বা অন্য কারো বাসা থেকে ভালো এক পেয়ার কবুতরের বেবি আনলেন, জোড়া দিলেন, বেবি করলেন এবং ভালো রেজাল্ট করলেন। এতে আপনার মনে হয় না যে বাহবা পাওয়ার বেশ কিছু আছে এবং আপনার খুশি হওয়ার কিছু আছে? আমার মনে হয় না। রেজাল্ট আপনার আসতে পারে, কিন্তু আপনি যদি প্রকৃত অর্থে সফল হতে চান কবুতরবাজি করে, তাহলে আপনার কবুতর চর্চা করতে হবে। চর্চা বলতে আপনার ওস্তাদদের কাছ থেকে যতটুকু পরিমাণ টিপস বা অন্যান্য যার থেকে শিখে আপনার নিজের কবুতর তৈরি করা শিখতে হবে। এখানে একটা বিষয় বলি, তো বাংলাদেশের যে সকল কবুতরগুলো আছে সেগুলো কিন্তু আসলে বেশিরভাগই সহজে ওড়ানো সম্ভব এবং ঘরে লাগানো সম্ভব, উড়িয়ে কিন্তু ঘরে নামানো সম্ভব। কিন্তু পাকিস্তানি কবুতরগুলো আসলে হাই টেম্পার কবুতর। তো এইগুলোকে আপনি নিজের মতো করে তৈরি না করলে আমার মনে হয় না যে খুব ভালো রেজাল্ট করা সম্ভব। এটা নিজেদের মতো করে আপনি তৈরি করে আপনার যতটুকু জ্ঞান আছে, আর নতুনরা অবশ্যই সিনিয়রদের কাছ থেকে টিপস নেবেন, এবং যারা মোটামুটি বেশ সময় ধরে কবুতর পালন করতেছেন তাদের উচিত অবশ্যই নিজেদের কিছু করে দেখানো বা করা।
তো এই যে পাকিস্তানি কবুতর আপনি আনলেন আর উড়িয়ে দিলেন, আপনার রেজাল্ট হয়ে গেল, বিষয়টা এরকম না। এখানে আপনার চর্চার একটা বিষয় আছে, পেয়ারিংয়ের, সেখান থেকে বেবি বের হবে, সেই বেবিগুলোর যে খাবার, তারপরে যত্ন, ট্রেনিং, সব কিছু মিলে কিন্তু আপনার একটা রেজাল্ট আসে। আসলে একটা রেজাল্ট যারা করে শুধুমাত্র তারাই জানে কিন্তু আসলে এই কবুতরগুলো মানে ডিম বেবি থেকে একেবারে রেজাল্ট করা পর্যন্ত আসলে কতটা ঘাম ঝরাতে হয়, কতটা পরিশ্রম করতে হয়। তো অনেকেই মনে করে কি যে দুইটা কবুতর আনলাম, পেয়ারিং করলাম আর ওড়ালাম আর রেজাল্ট হয়ে গেল। আসলে বিষয়টা কিন্তু এমন না। আর যারা ওস্তাদ হয়েছে তারা কিন্তু দুই একদিনেই ওস্তাদ হয় নাই। ওস্তাদ হওয়ার জন্য তাদের কিন্তু অনেক কাঠখড় পোড়াতে হয়েছে এবং অনেক পরিশ্রম করে কিন্তু তারা অনেক কিছু শিখে কিন্তু আজকে তারা ওস্তাদ। তো অনেকেই ওস্তাদ মানেন না বা মানতে চান না, ওস্তাদ ধরেন না, এটা that's okay fine. আপনি যদি নিজে নিজে পারেন তাহলে ভালো কথা। কিন্তু আমার মনে হয় না যে কোনো ওস্তাদ ছাড়া কবুতরে আসলে খুব ভালো কিছু করা সম্ভব। অনেকেই করতে পারে, অনেকের জ্ঞান ভালো হতে পারে। তো আমার মনে হয় যে ওস্তাদদের টিপস নিলেই একটু বেটার হয়। খাওয়া দাওয়া, যত্ন, ওষুধ, পেয়ারিং সব কিছু মিলিয়ে। তারপরে আসলে ব্লাড লাইন তো কবুতর একটা ব্যাপার আছে। ভালো ব্লাড লাইনের কবুতর যদি সংগ্রহ করতে পারেন তো সেক্ষেত্রে আপনার কাজটা একটু সহজ হয়ে গেল। এরপরে নিয়মিত চর্চা করেন, নিয়মিত যত্ন করেন, পুষ্টিকর খাবার দেন, তাহলে কিন্তু একটা রেজাল্ট হবে। তো মাশাআল্লাহ এবার মিরশান গ্রুপের থেকে কিন্তু বড় বড় অনেকগুলো রেজাল্ট আসছে। তো সকলের জন্য শুভকামনা থাকলো, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।